পাহাড় থেকে সাগর, সেনাকে সম্মান জানাতে রাজ্য জুড়ে পথে নামল তৃণমূল কংগ্রেস। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার ঘোষণা করেছিলেন সেনাকে সম্মান জানাতে ও শহীদ জওয়ানদের স্মৃতি তর্পণে শনিবার ও রবিবার রাজ্যের প্রতিটি বিধানসভা, ব্লক, পুরসভার ওয়ার্ড, গ্রামাঞ্চলে কর্মসূচি করবে তৃণমূল। সেই সেই মতো রক্তার্পণের মধ্য দিয়ে ভারতীয় সেনাদের প্রতি সম্মান জানিয়ে কুর্নিশ জানালেন পৌরপিতা অয়ন চক্রবর্তী। শনিবার কলকাতার আঠাশ নম্বর ওয়ার্ডে গড়পাড় পাঁচ মাথার মোড়ে এক স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনে রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ, ছিলেন রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক সঞ্জয় বক্সী, যুব নেতা সৌম্য বক্সী, যুব নেতা শক্তি প্রতাপ সিং, উত্তর কলকাতা জয়হিন্দ বাহিনীর সভাপতি কৃষ্ণ প্রতাপ সিং, পৌরমাতা সাধনা বোস, মোহাম্মদ মাজিদ সহ অন্যান্যরা। এদিনের এই রক্তদান শহীদদের স্মৃতিতে উৎসর্গ, এমনটাই জানালেন পৌরপিতা অয়ন চক্রবর্তী।
সমর্থন এবং শহীদদের তর্পণ করার জন্য আঠাশ নম্বর ওয়ার্ডে এখানে আগে থেকেই আজকের দিনে একটি রক্তদান শিবির আয়োজন করা ছিল। সেই মতোই এখানকার কাউন্সিলর অয়ন চক্রবর্তী এবং আমাদের সহকর্মীরা রক্তদান শিবিরের আয়োজন রেখেছিলেন। এবার যেহেতু দল আজই মিছিলের নির্দেশ দিয়েছে, কর্মসূচি, ফলে সেই মিছিল পরিক্রমার পর সেটি রক্তদান শিবিরে এসে মিলিত হয়েছে এবং রক্তদান শিবিরও আমরা সেনাদের জন্য উৎসর্গ করছি। Thank you.
না দেখুন, দেশের বীর সৈনিকদের শ্রদ্ধায় আজকে আঠাশ নম্বর ওয়ার্ডে আমরা প্রথমে একটা পদযাত্রা করি আঠাশ নম্বর ওয়ার্ড জুড়ে, এবং তারপরে আজকে এখানে এই রক্তদান উৎসব, যে রক্তদান উৎসবে এখনো অবধি প্রায় নব্বই ছাড়িয়ে গেছে। আমার ওয়ার্ডের সাধারণ মানুষ যারা রয়েছেন তারা এসে রক্ত দিয়েছেন এই বীর সৈনিকদের শ্রদ্ধা জানানোর ক্ষেত্রে। কারণ আজকে বীর সৈনিকরা দেশ মাতৃকাকে রক্ষা করার ক্ষেত্রে যেভাবে লড়াই করে গেছে এবং বিগত কয়েকদিন আগেই আমরা তারা জান আপনাদের এই টিভি পর্দার মাধ্যমেও দেখেছি এবং নিজেরাও চাক্ষুষ করেছি, তাতে শ্রদ্ধায় আমাদের মাথা নত হয়ে আছে এবং সেই শ্রদ্ধা জানাতেই আজকে এই রক্তদান। এবং আশা রাখছি আমাদের এই রক্তদানের মাধ্যমে আমরা যে শ্রদ্ধা বীর সৈনিকদেরকে জানাচ্ছি তাতে যথাযথভাবে আমাকে আমার আঠাশ নম্বর ওয়ার্ডের সমস্ত, শুধুমাত্র তৃণমূল কংগ্রেস কর্মীরা নয়, সাধারণ মানুষও এগিয়ে এসে আমাকে যে সহযোগিতা দিয়েছে তার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই।
আজকে কুণাল ঘোষ বললেন এই বলছি প্রস্তুতি যারা দেশ মাতৃকার জন্য প্রাণ দিচ্ছেন বা যারা দেশকে এই কঠিন পরিস্থিতি থেকে যে রক্ষা করছে তাদের ক্ষেত্রে যে শ্রদ্ধাঞ্জলি।
সেটা তো কুণালদা বলেছেন, আমরাও বারবার বলেছি দেশ মাতৃকাকে রক্ষা করার ক্ষেত্রে সৈনিক, দেশের সৈনিকরা যে অবদান, সে অবদান অনস্বীকার্য। আমরা সাধারণ মানুষ আজকে যে রাত্রিবেলা নিশ্চিতে শুতে যাচ্ছি, ঘুমোতে যাচ্ছি বা সকালবেলা উঠে দৈনন্দিন কাজে যাচ্ছি, কারণ আমরা জানি দেশের সৈনিকরা আমাদের এই আমাদের যে দেশ মাতৃকাকে রক্ষা করবার ব্রত নিয়ে দেশের বর্ডারগুলো শুধু নয়, সারা দেশের বিভিন্ন রকম যে কোনো এমার্জেন্সিতে তারা আজকে সবার আগে। ফলে তাদের শ্রদ্ধায় এই রক্তদানের মাধ্যমে আমরা তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি।
যেমনটি মুখ্যমন্ত্রী বলেছেন যে এখন সবাইকে নিয়ে দেশের যারা জন্য যারা সৈনিকরা প্রাণ দিয়েছেন এবং যারা লড়াই করে যাচ্ছে তাদের জন্য মিছিল বের করবেন।
না না, আমরা তার জন্য আজকে ওই আমাদের যেরকম আমাদের আজকে যেমন আমাদের দলের তরফ থেকে আমাদের কাছে একটা নির্দেশ ছিল, আমরা সেই নির্দেশ মেনে আজকে সারা ওয়ার্ড জুড়ে আমরা শহীদদের, বীর সৈনিকদের শ্রদ্ধা জানিয়ে আমরা সারা ওয়ার্ড জুড়ে আজকে মিছিলও করেছি সমস্ত কর্মীদেরকে নিয়ে, এবং সেখানে শুধুমাত্র ভারতবর্ষের পতাকা নিয়ে আমরা আজকে সারা ওয়ার্ডও পরিক্রমা করে যেটা তাদের কাছে আমাদের যেটুকু ক্ষুদ্র মাধ্যমের সেই ক্ষুদ্র মানে সহযোগিতা তাদেরকে শ্রদ্ধা জানানো।
আগামী দিনে কি প্রোগ্রাম আছে?
না, আপাতত প্রোগ্রাম বলতে প্রতিদিনই পার্টির পলিটিক্যাল কিছু না কিছু আমাদের প্রোগ্রাম।